আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকেও কিন্তু চলে এসেছি কিন্তু এই বগুড়া ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলাতে। তো এর আগেও কিন্তু এসেছিলাম, ভিডিও করে নিয়ে গেছি কিছু প্রতিবন্ধীর। আজকে কিন্তু একটা প্রতিবন্ধী, আমরা একটা প্রতিবন্ধী, তাকে দেখে আপনারা হতভম্ব হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। আমরা সেই প্রতিবন্ধীর সাথে কথা বলবো, সম্ভবত ওই প্রতিবন্ধীর সাথে তার আম্মু আছে, বিস্তারিত আপনাদের জানাবো পুরো বিষয়টা। বন্ধুরা, আজকে কিন্তু দেখেন এই বাণিজ্য মেলার কিন্তু পুরা ভিউ, পুরা লুক দেখে কিন্তু মাথা নষ্ট। আমরা কিন্তু অলরেডি কিন্তু সেই প্রতিবন্ধীর সাথে কিন্তু চলে আসছি কথা বলার জন্য। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এটা কি হয় আপনার?
ছেলে।
ছেলে?
হুম।
আর বাড়ি কোথায়?
কালাইয়াটা, গাবতলী থানা, বগুড়া।
কালাইহাটা।
হুম।
কালাইহাটা তো আপনাদের থানা কোনটা বলে?
গাবতলী।
গাবতলী, তাই না? আচ্ছা, এই বাচ্চাটা আপনি কি মানে কেমন, ছোটবেলা থেকে এরকম নাকি?
এর বাচ্চা হওয়ার 6 মাস পরে থেকে এই সমস্যা।
6 মাস পরে থেকে এরকম সমস্যা, তাই না?
পরে থেকে। হুম।
তো প্রিয় বন্ধুরা, আসলে দেখেন বাচ্চাটার কিন্তু অনেক বড় মাথা, মানে এটা 6 মাস পরে থেকে এরকম। তো আসলে এখানে কি ভাই বাচ্চা কিনে দান খয়রাত করতেছেন?
হুম। হ্যাঁ, বেঁচে আছে, গাড়ি চালায়, রিক্সা চালায় বগুড়া।
বাচ্চার বাবা বেঁচে আছে? রিক্সা চালায়?
হুম।
তাই। আপনার ছেলে মেয়ে কয়টা টোটাল?
3টে।
3টা। এটা কি ছোট না বড়?
এটা 2 নাম্বার।
এটা 2 নাম্বার।
হুম।
আর বড়টার বয়স কত?
বড়টার বয়স 11 বছর হচ্ছে।
11। ছেলে না মেয়ে?
মেয়ে ওদের।
মেয়ে। ওটা বিয়ে দিচ্ছেন?
হুম। না, বিয়ে সাথে এখনো দিয়ে 11।
ও আচ্ছা, 11 তো আর বিয়ে দেওয়া যাবে না। প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন এই মেলাতে আসছিলাম, হঠাৎ করে দেখি এই আপায় যে দেখেন বাচ্চার কিন্তু মাথাটা কিন্তু অনেক বড়। আসলে হয়তো বা এটা কোনো রোগ বা কোনো কিছু, আমরা কিন্তু প্রিয় বন্ধুরা এটা জানি না। তাই মেলাতে এসে আমি দেখে পুরো অবাক হয়ে গেছি, হতভম্ব হয়ে গেছি। তো এই যে আজকে কত টাকা পাইছেন?
আজকে কাবুলি আসি।
হ্যাঁ, কিন্তু সমস্যা হয়ে গেছে আপা একটা।
কাবুলি আসি।
সমস্যাটা হলো আমার বাসা হচ্ছে শেরপুরে, বুঝছেন?
বুঝছি বুঝছি।
তো আমি বাসায় মানিব্যাগটা রেখে আসছি, বুঝছেন? এখন শেরপুরের ভাড়া মানে সম্ভবত 40 না 50। শেরপুরের ভাড়া কত? 40। আমার 40টা টাকার প্রয়োজন, এই জন্য ভাবলাম যে আপুর থেকে আমি 40 টাকা নিয়ে একটু আমি ভাড়াটা দিতে হবে আমাকে।
লেন। আচ্ছা লেন, লিয়ান তো দেন।
এখন আমি তো আমার হাতে নিতে পারি না।
না, আমি দিচ্ছি, আপনি লেন।
না না, আপনি প্রিয় বন্ধুরা, আমি কিন্তু তার কাছে কিন্তু 40 টাকা চাইছি, আমার গাড়ি ভাড়া দিতে হবে, মানি ব্যাগটা বাসায় রেখে আসছি। তো আসলে কিন্তু তার থেকে আমি 40 টাকা চাইছি, সে কিন্তু আমাকে দিতে ইচ্ছুক। কত? 40 দিচ্ছেন? এটা কি মন থেকে দিচ্ছেন?
মন থেকেই দিচ্ছি, আপনি লেন।
হ্যাঁ, মন থেকে দিচ্ছেন।
মন থেকেই দিচ্ছি।
আপনার মনটা কিন্তু বড়, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, 20, 30, 40, এটা কিন্তু আমি শেরপুরে গাড়ি ভাড়া দেওয়ার উদ্দেশ্যে আমি কিন্তু তার থেকে 40 টাকা নিছি। তো আমি কিন্তু তারপর তাহলে আপনি মন থেকে দিচ্ছেন, তাই না?
আচ্ছা, মন থেকেই দিচ্ছি আপনি।
আচ্ছা, তো ভালো থাকবেন তাহলে। হ্যাঁ?
আচ্ছা।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন আমি কিন্তু তার থেকে কিন্তু 40 টাকা নিছি, সে কিন্তু দেখেন মন থেকে দিছে আমাকে, ঠিক আছে? তো আসলে কিন্তু আমি আসলে এটা কিন্তু ছলো না, তার থেকে কিন্তু আমি 40 টাকা নিতে চাইনি, তার কিন্তু মনটা পরীক্ষা করার জন্য। তো প্রিয় বন্ধুরা, আমরা তার সাথে আবার কথা বলছি। তো প্রিয় বন্ধুরা, আপা, এই 40 টাকা আপনি মন থেকে দিছিলেন, তাই না?
হ্যাঁ, মন থেকেই দিছি।
আচ্ছা, আপনার মন পরীক্ষা করলাম আমরা, আপনার মনটা বিশাল, ঠিক আছে? তো এই 40টা মন থেকে দিচ্ছেন, এই টাকা ধরেন, এটা আপনাকে দিলাম, ফেরত দিলাম।
আচ্ছা,
তাহলে আপু যখন আমাকে 40 টাকা দিচ্ছে, তাহলে আপুকে আবার কিছু আমাকে দিতে হবে না? মন পরীক্ষা করছে, মনটা বড়, বড় মনের জন্য তাকে কিছু দিতে হবে, তাই না প্রিয় বন্ধুরা? তো আসলে আমি কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আমি এসব গরিব অসহায় কাজ করছি। তো প্রিয় বন্ধুরা, আজকে বাণিজ্য মেলায় এসে আমি কিন্তু এই যে আপাকে আর এই বাচ্চাকে দেখে পুরো হতভম্ব হয়ে গেছি, ঠিক আছে? কয় টাকা আপা এটা? দেখেন, চেনেন আপনি?
চিনি।
কেমনে চেনেন বলেন? নতুন নোট, হ্যাঁ চেনেন আপনি?
নতুন টাকা নামছে, নতুন টাকা।
এর আগে এরকম 50 পাইছিলেন?
পাইছি।
পাইছেন।
হুম
যাই হোক, একটু ভালো লাগছে। বাচ্চাটা কিন্তু সুন্দর হাসতেছে, ঠিক আছে? তুমি টাকা চেনো? ওই চেনে? ধরো তো এটা, ধরো ধরো, নাও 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 নাও, তোমাকে দিচ্ছি এটা, নাও।
হুম। আব্বু নাও।
হ্যাঁ, কত দিলাম? কয় টাকা পাইলেন?
100, 100,
100। তো আসলে মানে সবচেয়ে ভালো লাগছে, ঠিক আছে, মেলাতে এসে। ধরেন এখন কত হলো?
150।
150 টাকা।
হুম।
এ টাকা দিয়ে কি আপনার উপকার হবে?
উপকার আপনার যেটুকু দিচ্ছেন এটুকুই আমার সম্ভব।
তাই না? না, আপনি আমার মন পরীক্ষা পাশ করছেন, তাহলে আপনাকে দিতে হবে না?
হুম।
হ্যাঁ, মন পরীক্ষা পাশ করছে, আপনি কত পাইছেন? হ্যাঁ, জোরে বলেন।
150, 150 টাকা।
দুপুরে কি খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করছি।
খাওয়া দাওয়া করছেন?
হুম।
তাহলে একটু মোটামুটি থাকার কথা। প্রিয় বন্ধুরা, তাকে আমরা ছোট্ট আরো সহায়তা করব, ঠিক আছে? ওখানে কত দিচ্ছি আপু?
150 টাকা।
150 টাকা দিচ্ছি। আমি আপুর মন বড়, মন পরীক্ষা করছি, তাহলে মন পরীক্ষার জন্য আরো দিতে হবে, ঠিক আছে? এখন কত হলো আপু?
250 টাকা।
হ্যাঁ, 250।
250।
খুশি আপনি?
খুশি।
আচ্ছা, রিজিকের মালিককে আপনি কি কল্পনা করছিলেন?
আল্লাহ। না।
আল্লাহ কিন্তু রিজিক পাঠাইছে, তাই না?
হুম হুম।
সব আল্লাহর ইচ্ছা, তাই না? তো আপনার বাচ্চা কিন্তু আর হাসিটা সবচেয়ে বেশি ভালো লাগছে প্রিয় বন্ধুরা। এই যে তোমাকে আরো 100 দিলাম, নাও, ঠিক আছে? নাও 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 নাও, আপনার নিতে বলো, নাও।
আব্বু নাও, আমি না লিবের গেলে লিবি না।
তাই?
হুম।
আচ্ছা, যাই হোক, কত পেলেন টোটাল? কত পেলেন?
টোটাল মনে করেন যে 300, 350।
350।
হুম
তা যাই হোক, আমি কিন্তু টাকাটা আপনার মন থেকে দিছি, ভালো লাগছে, বুঝছেন?
হুম
তো আসলে প্রিয় বন্ধুরা, সর্বোপরি যে কথাটা, এইসব গরিব অসহায়ের পাশে থাকতে হবে। কি জন্য সে বাচ্চাটা কি প্রতিবন্ধী, ঠিক আছে? এই বাচ্চাকে নিয়ে কিন্তু সে দান দান করা করতেছে। তা আমি আজকে আসলে আসছিলাম মেলাতে, মেলাতে এসে কিন্তু দেখে রাখেন বাচ্চাটা কিন্তু দেখেন প্রিয় বন্ধুরা, খুব ভালো লাগার মতো বিষয়। তো অনেক হাসতেছে। কি খবর, তুমি কথা বলতে পারো?
হুম। ডাকে আব্বু, জব দাও।
হ্যাঁ, কথা বলতে পারো তুমি? হ্যাঁ, এদিকে এসো। তো কথা বলবো তুমি?
দেখে
হ্যাঁ, সে কিন্তু অনেক খুশি।
দেখে বাবা।
তো যাই হোক আপা, আমাদের জন্য দোয়া রাখবেন, ঠিক আছে?
আচ্ছা
আমি যেন আপনাদের গরিব অসহায়ের পাশে থাকতে পারি, ঠিক আছে?
আচ্ছা।
তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমার নতুন পেজ সোহেল ভাই 017 পেজটা ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।